यहाँ कामदेव को इसलिए कामेश्वर नाम।
হরে কৃষ্ণ। ঠিক আছে। আচ্ছা, আমরা এখানে এলাম কামেশ্বর মহাদেব। ভগবান শ্রীকৃষ্ণের নাতি বজ্রনাভ দ্বারা প্রতিষ্ঠিত কাম্যবনে কামেশ্বর মহাদেব। এই মহাদেবের বিশেষত্ব হলো যে এই মহাদেবের কাছে যিনি যা কামনা করবেন সেই কামনা অবশ্যই পূরণ হবে। তাই নাম হলো কামেশ্বর মহাদেব। ভগবান শ্রীকৃষ্ণের নাতি বজ্রনাভ এই কাম্যবনে কামেশ্বর মহাদেবের প্রতিষ্ঠা করেছেন। কামনা বাসনা পূরণ করেন, তাই কামেশ্বর মহাদেব। অবশ্যই এই কামনা বাসনা আপনাদের জড়জাগতিক কামনা বাসনা রাখবেন না। আমার মনে হয় কামনা বাসনা যদি রাখতেই হয়, আমাদের এই কামনা বাসনা হোক, হে মহাদেব, আমরা যেন কৃষ্ণ ভক্তি লাভ করতে পারি, ব্রজে আসতে পারি, ব্রজধামে যেন আমাদের আবার জন্ম নিতে পারি, এই আমাদের প্রার্থনা থাকবে। বলে কামেশ্বর মহাদেব কি বলে হর হর মহাদেব।
জয়, হর মহাদেব।
চলো আমরা পরিক্রমা লাগি। হরে কৃষ্ণ। সবাই প্রণাম করুন আর দক্ষিণা দিয়ে প্রণাম করুন এবং প্রদক্ষিণ লাগিয়ে দেবো আমরা।
দক্ষিণা দাও, দক্ষিণা দাও।